বোর্ডের দেওয়া নমুনা প্রশ্নপত্র বা বোর্ডের দেওয়া গাইডলাইন্স অনুযায়ী আশিতে আশি কমন পাওয়ার জন্য তোমাদের যে যে জিনিস পড়তে হবে, আজকে উচ্চ মাধ্যমিকের অলরাউন্ডার সিরিজে আমরা দর্শনে সেগুলোই কভার করব। অর্থাৎ তোমাদের যে যে বিষয় থেকে বড় প্রশ্ন আসবে, ছোট প্রশ্ন যে যে অধ্যায় থেকে আসবে, বা লাস্ট দশ বছর দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান বা বোর্ডের যে নমুনা প্রশ্নপত্রগুলো হয় তারও সমাধান, সমস্ত কিছু একটি ভিডিওর মাধ্যমে আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। যেগুলো পড়লে বোর্ড যাই গাইডলাইন্স দিক না কেন আমরা কিন্তু সেগুলোকে মেনে চলি এবং সেগুলোর দ্বারাই তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছ, যার ফলস্বরূপ লাস্ট চার বছর ধরে আমাদের নোটস থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন। এই নোটস আমরা যথেষ্ট ধীরে ধীরে বছরের শুরু থেকেই দেখিয়ে আসছি, এই ভিডিওতেও কিন্তু দেখাবো, তোমরা ভালো করে নোট ডাউন করে নিও। আমরা মূলত এই বিষয়টির ওপর আলাদা একটা টিচার তৈরি করেছেন দর্শনের, তার পারিশ্রমিক আছে, তার বিনিময়ে পঁয়ষট্টি টাকার বিনিময়ে পেইড পিডিএফ দিচ্ছি কাদের? রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকাদের। যদি কোনো ছাত্রছাত্রী মনে করো আমরা কোনো গাইড বুক কিনবো না, আমাদের কোনো অন্য বই পড়ার দরকার নেই, আমরা টু the point অল্প পড়ে ভালো নম্বর পেতে চাই, হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চাই, তাদের জন্য যারা সংগ্রহ করতে চাও ভিডিওর মধ্যে পদ্ধতি বলা থাকবে এবং এই ভিডিওর ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর এবং লিঙ্কও দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপের, সেখান থেকে যোগাযোগ করতে পারো। যারা মনে করছো আর্থিক সমস্যা রয়েছে, আমরা টাকা দিয়ে পিডিএফ কিনতে পারবো না, তাদের জন্য লাস্ট চার বছর ধরে যেই রকম আমরা ফ্রি পিডিএফ দিয়ে আসছি, এ বছরও আমরা ভেঙে ভেঙে অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসিকিউ বড় প্রশ্নের কিন্তু ফ্রি পিডিএফ দেবো। তাই অবশ্যই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দর্শনের মূলত কিন্তু তোমাদের পাঁচটা অধ্যায় থেকে বড় প্রশ্ন আসে, আর ওই পাঁচটা অধ্যায় থেকেই লজিক আসে। অর্থাৎ যে যে অধ্যায় থেকে বড় প্রশ্ন আসে সেই সেই অধ্যায়েরই কিন্তু প্রশ্ন উত্তর এখানে তোমাদের পিডিএফে কিন্তু নোটসের মধ্যে দেওয়া রয়েছে। প্রথমে সেগুলো দেওয়া রয়েছে, তারপরে সকল অধ্যায় থেকে যেখান থেকে এমসিকিউ এসিকিউ আসে অধ্যায়ভিত্তিক দেওয়া হয়েছে। তারপরে দু হাজার পনেরো সাল থেকে দু হাজার চব্বিশ সালে বোর্ড পরীক্ষায় যে প্রশ্নপত্র এসেছিল তার এমসিকিউ এসিকিউ এর সমাধান দেওয়া রয়েছে। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র হয় সেই নমুনা প্রশ্নপত্রের সমাধানও এখানে কিন্তু অনেকগুলো সেটের দেওয়া রয়েছে। এখানেই বলে দিই, তোমাদের যে পাঁচটা অধ্যায় থেকে বড় প্রশ্ন আসে সেখান থেকে একটি বড় প্রশ্ন প্রশ্ন আসবে আর তার সাথে ওই অধ্যায় থেকেই একটি লজিক আসবে, দুটোর মধ্যে একটি করতে হবে। সিমিলারভাবে পরের যে অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে সেই অধ্যায় থেকে তোমাদের একটি প্রশ্ন আসবে, তার সাথে লজিক। এরকমভাবে পাঁচটা অধ্যায় থেকেই একটি করে প্রশ্ন একটি করে লজিক আসবে। তাই যদি কেউ মনে করো যে লজিক করবে, তারা শুধু লজিক করলেও কিন্তু চলবে। আর যদি মনে করো যে আমি লজিক বুঝি না, প্রশ্ন উত্তর করবো, তাহলে তোমাদের জন্য এই নোটসটি কিন্তু একটা বুস্টার হতে চলেছে। আমি লজিকের সাজেশন আলাদাভাবে পরে দিয়ে দেবো। আপাতত এটা আমাদের পেইড পিডিএফ, যেটা বছরের শুরুতেই আমরা এনে নিই। বিশেষত বহু শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক বছর এই বছরের শুরুতেই আমাদের থেকে নোট সংগ্রহ করেন।
তাদের জন্য এই পেইড পিডিএফ নিয়ে আসি। সেই পেইড পিডিএফটাই ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমরা ইউটিউবে একবার এ টু জেড কিন্তু দেখিয়েও দিই, যাতে ছাত্রছাত্রীরাও এখান থেকে বেনিফিট পায়। আর যদি কোনো ছাত্রছাত্রী মনে করে তারাও এই পিডিএফটি চাইলে পঁয়ষট্টি টাকার বিনিময়ে কিন্তু সংগ্রহ করতে পারে। সংগ্রহের জন্য স্ক্রিনে তোমরা নম্বর দেখতে পাচ্ছ, এই ভিডিওর ডেসক্রিপশানেও আমি নম্বর এবং তার লিঙ্ক, হোয়াটসঅ্যাপের লিঙ্কও দিয়ে রাখছি। হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে eight two four double zero three six two four nine. শুধুমাত্র হোয়াটসঅ্যাপের জন্য, কল কিন্তু রিসিভ করা হয় না, চ্যানেল ম্যানেজার এটা কিন্তু অপারেট করে। হোয়াটসঅ্যাপে তোমরা হাই লিখে পাঠাবে, হাই লিখে পাঠালেই তোমাদের জন্য যে যে বিষয়ের নোটস আমরা তৈরি করেছি, মূলত বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, তার পাশাপাশি তোমাদের জন্য পলিটিক্যাল সায়েন্স রয়েছে, তার পাশাপাশি এডুকেশান রয়েছে, জিওগ্রাফি, হিস্ট্রি, সকল বিষয় তোমাদের জন্য কিন্তু তৈরি হয়ে রয়েছে। হোয়াটসঅ্যাপে সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা বিষয়ের নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে। এই ভিডিওতে কতগুলো মানে পিডিএফে কতগুলো পেজ আছে, এক্স্যাক্ট নাম্বার অফ পেজটা আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। পিডিএফে কতগুলো পেজ থাকবে, ওই মোটামুটি এইট্টি সেভেন এইট্টি এইট এরকম পেজ কিন্তু আছে। গোটা সিলেবাস কভার করা তোমাদের এখানে কিন্তু রয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর একটা জিনিস তোমাদেরকে বলতে চাই, যারা সংগ্রহ করবে হোয়াটসঅ্যাপেই তোমাদের পেমেন্ট মেথডও বলে দেওয়া হবে। পেমেন্ট মেথড মূলত তিনটে, ফোনপে, গুগল পে আর পেটিএম। তিনটে মেথডের মধ্যে যে কোনো একটিতে পেমেন্ট করতে হবে। পেমেন্ট নম্বর হচ্ছে ওই একই নম্বর eight two four double zero three six two four nine. নাম আসবে দেখবে শঙ্কর হালদার। তারপরে তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে। পেমেন্ট হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিয়ে তোমাদের কি করতে হবে, হোয়াটসঅ্যাপে আবার পাঠিয়ে দিতে হবে এবং নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। তারপরে সেটাকে ভেরিফাই করে চ্যানেল ম্যানেজার দশ মিনিটের মধ্যে তোমাদের কাছে হোয়াটসঅ্যাপে তোমাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে তোমরা প্রিন্ট আউটও করতে পারো অথবা ফোনে রেখেও পড়তে পারো। অনেকে এরকম আছো অনলাইন পেমেন্ট ইউজ করো না, তারা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে নিজেদের মোবাইল বা হোয়াটসঅ্যাপ থেকে তোমরা কিন্তু ওই স্ক্রিনশটটা পাঠাতে পারো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে পেইড পিডিএফের ব্যাপারটা তোমাদের বিস্তারিত বলে দিলাম। এখানেই বলে দিই, মার্কেটে অনেক রকম বই আছে দেখতে পাবে, সেগুলো মোটা, অনেক প্রশ্ন উত্তর রয়েছে, কি পড়বে কি পড়বে না সেখান থেকে বিচার করা কিন্তু একটা টাফ কাজ। তাই আমরা ছাত্রছাত্রীদের জন্য শুধুমাত্র যে প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে সেগুলোই দিয়েছি, কারণ তোমাদের ছটা সাবজেক্ট পড়তে হয়, ছটাতেই ভালো রেজাল্ট করতে হয়। তার জন্য শুধুমাত্র বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি। লাস্ট চার বছর ধরে আমাদের সাজেশান যেরকমভাবে প্রত্যেক বছরে আমরা তৈরি করি সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসে। লাস্ট দু হাজার তেইশেও এসেছিলো, দু হাজার চব্বিশেও এসেছিলো, তোমরাও যে দু হাজার পঁচিশে কমন পাবে এটা এক প্রকার কিন্তু নিশ্চিত। ছোট প্রশ্ন বড় প্রশ্ন সব তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, কারণ ছোট প্রশ্ন কমন পাওয়ার জন্য তিন ধরনের জিনিসকে বেশি আমরা গুরুত্ব দিই। প্রথম, অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ, যেটা এই পিডিএফে রয়েছে। লাস্ট দশ বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান, যেটাও এই পিডিএফে রয়েছে। পাশাপাশি সংসদ নমুনা যে প্রশ্নপত্রগুলো হয় সেই প্রশ্নপত্রগুলোও কিন্তু তোমাদের কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হয়, সেটাও এইখানে রয়েছে। অর্থাৎ সমস্ত কিছু কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন এখানেই রয়েছে। পেইড পিডিএফ অনেকে নিতে পারে না, অনেক ছাত্রছাত্রীর সামর্থ্য নেই, তাদের জন্য যারা এর আগে থেকে আমাদের ভিডিও দেখে আসছে তারা জানো প্রত্যেক বছরই ছাত্রছাত্রীদের জন্য আমরা সারা বছর ধরে ফ্রি পিডিএফ নিয়ে আসি, এবছরও আনবো। এই পেইড পিডিএফটাকে ভেঙেই আমরা অধ্যায়ভিত্তিক এমসিকিউ দেবো, এসএকিউ দেবো, বড় প্রশ্ন দেবো, টিকা দেবো, লাস্ট টেন ইয়ার্স দেবো, সংসদ নমুনা প্রশ্নপত্র দেবো। এইভাবে কিন্তু গোটা বছর জুড়ে আমরা কিন্তু ফ্রি পিডিএফ দিয়ে থাকি। সেই ভিডিওগুলোর তোমরা কিন্তু কালেক্ট করে নিতে পারো, যখন ভিডিও আসবে নোটস সংগ্রহ করে নিতে পারো। ভিডিওর মধ্যে বিস্তারিত পদ্ধতি ওখানেও কিন্তু বলে দেওয়া থাকে। তো যার যেটা সুবিধা। আর এই নোটসটা যেহেতু দর্শনের টিচার তৈরি করেছেন, ওনার পারিশ্রমিকের বিনিময়ে উনি আমাদের চ্যানেলের মাধ্যমে সেল করছেন, যেটা আমরা প্রত্যেক বছর কিন্তু করে থাকি। তবুও যারা নোটস লেখেন বা বই তৈরি করেন তারা কেউ এইরকমভাবে গোটা নোটস ইউটিউবের বুকে দাঁড়িয়ে পুরো সম্পূর্ণ কেউ দেখাবে না, যেটা আমরা দেখিয়ে দিই ছাত্রছাত্রীদের সুবিধার জন্য। কারণ অনেকে আছে ভিডিও থেকে নোট ডাউনও করে নেয়, স্ক্রিনশটও করে নিতে পারে। তাই যার যেটা সুবিধা মনে হবে সে সেইভাবে কিন্তু নোটস সংগ্রহ করতে পারো। দর্শনের মূলত কিন্তু তোমাদের পাঁচটা অধ্যায় থেকে বড় প্রশ্ন আসে, আর ওই পাঁচটা অধ্যায় থেকেই লজিক আসে। অর্থাৎ যে যে অধ্যায় থেকে বড় প্রশ্ন আসে সেই সেই অধ্যায়েরই কিন্তু প্রশ্ন উত্তর এখানে তোমাদের পিডিএফে কিন্তু নোটসের মধ্যে দেওয়া রয়েছে। প্রথমে সেগুলো দেওয়া রয়েছে, তারপরে সকল অধ্যায় থেকে যেখান থেকে এমসিকিউ এসএকিউ আসে অধ্যায়ভিত্তিক দেওয়া হয়েছে। তারপরে দু হাজার পনেরো সাল থেকে দু হাজার চব্বিশ সালে বোর্ড পরীক্ষায় যে প্রশ্নপত্র এসেছিল তার এমসিকিউ এসএকিউ এর সমাধান দেওয়া রয়েছে। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র হয় সেই নমুনা প্রশ্নপত্রের সমাধানও এখানে কিন্তু অনেকগুলো সেটের দেওয়া রয়েছে। এখানেই বলে দিই, তোমাদের যে পাঁচটা অধ্যায় থেকে বড় প্রশ্ন আসে সেখান থেকে একটি বড় প্রশ্ন প্রশ্ন আসবে, আর তার সাথে ওই অধ্যায় থেকেই একটি লজিক আসবে, দুটোর মধ্যে একটি করতে হবে। সিমিলারভাবে পরের যে অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে সেই অধ্যায় থেকে তোমাদের একটি প্রশ্ন আসবে, তার সাথে লজিক। এরকমভাবে পাঁচটা অধ্যায় থেকেই একটি করে প্রশ্ন একটি করে লজিক আসবে। তাই যদি কেউ মনে করো যে লজিক করবে, তারা শুধু লজিক করলেও কিন্তু চলবে। আর যদি মনে করো যে আমি লজিক বুঝি না, প্রশ্ন উত্তর করবো, তাহলে তোমাদের জন্য এই নোটসটি কিন্তু একটা বুস্টার হতে চলেছে। আমি লজিকের সাজেশান আলাদাভাবে পরে দিয়ে দেবো। আপাতত এটা আমাদের পেইড পিডিএফ, যেটা বছরের শুরুতেই আমরা এনে নিই। বিশেষত বহু শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক বছর এই বছরের শুরুতেই আমাদের থেকে নোট সংগ্রহ করেন, তাদের জন্য এই পেইড পিডিএফ নিয়ে আসি। সেই পেইড পিডিএফটাই ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমরা ইউটিউবে একবার এ টু জেড কিন্তু দেখিয়েও দিই, যাতে ছাত্রছাত্রীরাও এখান থেকে বেনিফিট পায়। আর যদি কোনো ছাত্রছাত্রী মনে করে তারাও এই পিডিএফটি চাইলে পঁয়ষট্টি টাকার বিনিময়ে কিন্তু সংগ্রহ করতে পারে। সংগ্রহের জন্য স্ক্রিনে তোমরা নম্বর দেখতে পাচ্ছ, এই ভিডিওর ডেসক্রিপশানেও আমি নম্বর এবং তার লিঙ্ক, হোয়াটসঅ্যাপের লিঙ্কও দিয়ে রাখছি। হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে eight two four double zero three six two four nine. শুধুমাত্র হোয়াটসঅ্যাপের জন্য, কল কিন্তু রিসিভ করা হয় না, চ্যানেল ম্যানেজার এটা কিন্তু অপারেট করে।
হোয়াটসঅ্যাপে তোমরা হাই লিখে পাঠাবে। হাই লিখে পাঠালেই তোমাদের জন্য যে যে বিষয়ের নোটস আমরা তৈরি করেছি, মূলত বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, তার পাশাপাশি তোমাদের জন্য পলিটিক্যাল সায়েন্স রয়েছে, তার পাশাপাশি এডুকেশান রয়েছে, জিওগ্রাফি, হিস্ট্রি, সকল বিষয় তোমাদের জন্য কিন্তু তৈরি হয়ে রয়েছে। হোয়াটসঅ্যাপে সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা বিষয়ের নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে। এই ভিডিওতে কতগুলো মানে পিডিএফে কতগুলো পেজ আছে, এক্স্যাক্ট নাম্বার অফ পেজটা আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। পিডিএফে কতগুলো পেজ থাকবে, ওই মোটামুটি এইট্টি সেভেন এইট্টি এইট এরকম পেজ কিন্তু আছে। গোটা সিলেবাস কভার করা তোমাদের এখানে কিন্তু রয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর একটা জিনিস তোমাদেরকে বলতে চাই, যারা সংগ্রহ করবে হোয়াটসঅ্যাপেই তোমাদের পেমেন্ট মেথডও বলে দেওয়া হবে। পেমেন্ট মেথড মূলত তিনটে, ফোনপে, গুগল পে আর পেটিএম। তিনটে মেথডের মধ্যে যে কোনো একটিতে পেমেন্ট করতে হবে। পেমেন্ট নম্বর হচ্ছে এই একই নম্বর eight two four double zero three six two four nine. নাম আসবে দেখবে শঙ্কর হালদার। তারপরে তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে। পেমেন্ট হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিয়ে তোমাদের কি করতে হবে, হোয়াটসঅ্যাপে আবার পাঠিয়ে দিতে হবে এবং নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। তারপরে সেটাকে ভেরিফাই করে চ্যানেল ম্যানেজার দশ মিনিটের মধ্যে তোমাদের কাছে হোয়াটসঅ্যাপে তোমাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে তোমরা প্রিন্ট আউটও করতে পারো অথবা ফোনে রেখেও পড়তে পারো। অনেকে এরকম আছো অনলাইন পেমেন্ট ইউজ করো না, তারা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে নিজেদের মোবাইল বা হোয়াটসঅ্যাপ থেকে তোমরা কিন্তু ওই স্ক্রিনশটটা পাঠাতে পারো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে পেইড পিডিএফের ব্যাপারটা তোমাদের বিস্তারিত বলে দিলাম। এখানেই বলে দিই, মার্কেটে অনেক রকম বই আছে দেখতে পাবে, সেগুলো মোটা, অনেক প্রশ্ন উত্তর রয়েছে, কি পড়বে কি পড়বে না সেখান থেকে বিচার করা কিন্তু একটা টাফ কাজ। তাই আমরা ছাত্রছাত্রীদের জন্য শুধুমাত্র যে প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে সেগুলোই দিয়েছি, কারণ তোমাদের ছটা সাবজেক্ট পড়তে হয়, ছটাতেই ভালো রেজাল্ট করতে হয়। তার জন্য শুধুমাত্র বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি। লাস্ট চার বছর ধরে আমাদের সাজেশান যেরকমভাবে প্রত্যেক বছরে আমরা তৈরি করি সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসে। লাস্ট দু হাজার তেইশেও এসেছিলো, দু হাজার চব্বিশেও এসেছিলো, তোমরাও যে দু হাজার পঁচিশে কমন পাবে এটা এক প্রকার কিন্তু নিশ্চিত। ছোট প্রশ্ন বড় প্রশ্ন সব তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, কারণ ছোট প্রশ্ন কমন পাওয়ার জন্য তিন ধরনের জিনিসকে বেশি আমরা গুরুত্ব দিই। প্রথম, অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ, যেটা এই পিডিএফে রয়েছে। লাস্ট দশ বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান, যেটাও এই পিডিএফে রয়েছে। পাশাপাশি সংসদ নমুনা যে প্রশ্নপত্রগুলো হয় সেই প্রশ্নপত্রগুলোও কিন্তু তোমাদের কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হয়, সেটাও এইখানে রয়েছে। অর্থাৎ সমস্ত কিছু কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন এখানেই রয়েছে। পেইড পিডিএফ অনেকে নিতে পারে না, অনেক ছাত্রছাত্রীর সামর্থ্য নেই, তাদের জন্য যারা এর আগে থেকে আমাদের ভিডিও দেখে আসছো তারা জানো প্রত্যেক বছরই ছাত্রছাত্রীদের জন্য আমরা সারা বছর ধরে ফ্রি পিডিএফ নিয়ে আসি, এবছরও আনবো। এই পেইড পিডিএফটাকে ভেঙেই আমরা অধ্যায়ভিত্তিক এমসিকিউ দেবো, এসএকিউ দেবো, বড় প্রশ্ন দেবো, টিকা দেবো, লাস্ট টেন ইয়ার্স দেবো, সংসদ নমুনা প্রশ্নপত্র দেবো। এইভাবে কিন্তু গোটা বছর জুড়ে আমরা কিন্তু ফ্রি পিডিএফ দিয়ে থাকি। সেই ভিডিওগুলোর তোমরা কিন্তু কালেক্ট করে নিতে পারো, যখন ভিডিও আসবে নোটস সংগ্রহ করে নিতে পারো। ভিডিওর মধ্যে বিস্তারিত পদ্ধতি ওখানেও কিন্তু বলে দেওয়া থাকে। তো যার যেটা সুবিধা। আর এই নোটসটা যেহেতু দর্শনের টিচার তৈরি করেছেন, ওনার পারিশ্রমিকের বিনিময়ে উনি আমাদের চ্যানেলের মাধ্যমে সেল করছেন, যেটা আমরা প্রত্যেক বছর কিন্তু করে থাকি। তবুও যারা নোটস লেখেন বা বই তৈরি করেন তারা কেউ এইরকমভাবে গোটা নোটস ইউটিউবের বুকে দাঁড়িয়ে পুরো সম্পূর্ণ কেউ দেখাবে না, যেটা আমরা দেখিয়ে দিই ছাত্রছাত্রীদের সুবিধার জন্য। কারণ অনেকে আছে ভিডিও থেকে নোট ডাউনও করে নেয়, স্ক্রিনশটও করে নিতে পারে। তাই যার যেটা সুবিধা মনে হবে সে সেইভাবে কিন্তু নোটস সংগ্রহ করতে পারো। দর্শনের মূলত কিন্তু তোমাদের পাঁচটা অধ্যায় থেকে বড় প্রশ্ন আসে, আর ওই পাঁচটা অধ্যায় থেকেই লজিক আসে। অর্থাৎ যে যে অধ্যায় থেকে বড় প্রশ্ন আসে সেই সেই অধ্যায়েরই কিন্তু প্রশ্ন উত্তর এখানে তোমাদের পিডিএফে কিন্তু নোটসের মধ্যে দেওয়া রয়েছে। প্রথমে সেগুলো দেওয়া রয়েছে, তারপরে সকল অধ্যায় থেকে যেখান থেকে এমসিকিউ এসএকিউ আসে অধ্যায়ভিত্তিক দেওয়া হয়েছে। তারপরে দু হাজার পনেরো সাল থেকে দু হাজার চব্বিশ সালে বোর্ড পরীক্ষায় যে প্রশ্নপত্র এসেছিল তার এমসিকিউ এসএকিউ এর সমাধান দেওয়া রয়েছে। পাশাপাশি বোর্ডের যে নমুনা প্রশ্নপত্র হয় সেই নমুনা প্রশ্নপত্রের সমাধানও এখানে কিন্তু অনেকগুলো সেটের দেওয়া রয়েছে। এখানেই বলে দিই, তোমাদের যে পাঁচটা অধ্যায় থেকে বড় প্রশ্ন আসে সেখান থেকে একটি বড় প্রশ্ন প্রশ্ন আসবে, আর তার সাথে ওই অধ্যায় থেকেই একটি লজিক আসবে, দুটোর মধ্যে একটি করতে হবে। সিমিলারভাবে পরের যে অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে সেই অধ্যায় থেকে তোমাদের একটি প্রশ্ন আসবে, তার সাথে লজিক। এরকমভাবে পাঁচটা অধ্যায় থেকেই একটি করে প্রশ্ন একটি করে লজিক আসবে। তাই যদি কেউ মনে করো যে লজিক করবে, তারা শুধু লজিক করলেও কিন্তু চলবে। আর যদি মনে করো যে আমি লজিক বুঝি না, প্রশ্ন উত্তর করবো, তাহলে তোমাদের জন্য এই নোটসটি কিন্তু একটা বুস্টার হতে চলেছে। আমি লজিকের সাজেশান আলাদাভাবে পরে দিয়ে দেবো। আপাতত এটা আমাদের পেইড পিডিএফ, যেটা বছরের শুরুতেই আমরা এনে নিই। বিশেষত বহু শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক বছর এই বছরের শুরুতেই আমাদের থেকে নোট সংগ্রহ করেন, তাদের জন্য এই পেইড পিডিএফ নিয়ে আসি। সেই পেইড পিডিএফটাই ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমরা ইউটিউবে একবার এ টু জেড কিন্তু দেখিয়েও দিই, যাতে ছাত্রছাত্রীরাও এখান থেকে বেনিফিট পায়। আর যদি কোনো ছাত্রছাত্রী মনে করে তারাও এই পিডিএফটি চাইলে পঁয়ষট্টি টাকার বিনিময়ে কিন্তু সংগ্রহ করতে পারে। সংগ্রহের জন্য স্ক্রিনে তোমরা নম্বর দেখতে পাচ্ছ, এই ভিডিওর ডেসক্রিপশানেও আমি নম্বর এবং তার লিঙ্ক, হোয়াটসঅ্যাপের লিঙ্কও দিয়ে রাখছি। হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে eight two four double zero three six two four nine. শুধুমাত্র হোয়াটসঅ্যাপের জন্য, কল কিন্তু রিসিভ করা হয় না, চ্যানেল ম্যানেজার এটা কিন্তু অপারেট করে। হোয়াটসঅ্যাপে তোমরা হাই লিখে পাঠাবে, হাই লিখে পাঠালেই তোমাদের জন্য যে যে বিষয়ের নোটস আমরা তৈরি করেছি, মূলত বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, তার পাশাপাশি তোমাদের জন্য পলিটিক্যাল সায়েন্স রয়েছে, তার পাশাপাশি এডুকেশান রয়েছে, জিওগ্রাফি, হিস্ট্রি সকল বিষয় তোমাদের জন্য কিন্তু তৈরি হয়ে রয়েছে। হোয়াটসঅ্যাপে সেই লিস্টটা পাঠিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা বিষয়ের নোটসের দামই পঁয়ষট্টি টাকা করে। এই ভিডিওতে কতগুলো মানে পিডিএফে কতগুলো পেজ আছে, এক্স্যাক্ট নাম্বার অফ পেজটা আমি এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। পিডিএফে কতগুলো পেজ থাকবে, ওই মোটামুটি এইট্টি সেভেন এইট্টি এইট এরকম পেজ কিন্তু আছে। গোটা সিলেবাস কভার করা তোমাদের এখানে কিন্তু রয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর একটা জিনিস তোমাদেরকে বলতে চাই, যারা সংগ্রহ করবে হোয়াটসঅ্যাপেই তোমাদের পেমেন্ট মেথডও বলে দেওয়া হবে। পেমেন্ট মেথড মূলত তিনটে, ফোনপে, গুগল পে আর পেটিএম। তিনটে মেথডের মধ্যে যে কোনো একটিতে পেমেন্ট করতে হবে। পেমেন্ট নম্বর হচ্ছে ওই একই নম্বর eight two four double zero three six two four nine. নাম আসবে দেখবে শঙ্কর হালদার। তারপরে তোমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে। পেমেন্ট হয়ে গেলে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের নিয়ে তোমাদের কি করতে হবে, হোয়াটসঅ্যাপে আবার পাঠিয়ে দিতে হবে এবং নিচে লিখে দিতে হবে কোন ক্লাসের কোন সাবজেক্টের জন্য তুমি পেমেন্ট করেছো। তারপরে সেটাকে ভেরিফাই করে চ্যানেল ম্যানেজার দশ মিনিটের মধ্যে তোমাদের কাছে হোয়াটসঅ্যাপে তোমাদের পেইড পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে, যেটা চাইলে তোমরা প্রিন্ট আউটও করতে পারো অথবা ফোনে রেখেও পড়তে পারো। অনেকে এরকম আছো অনলাইন পেমেন্ট ইউজ করো না, তারা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে নিজেদের মোবাইল বা হোয়াটসঅ্যাপ থেকে তোমরা কিন্তু ওই স্ক্রিনশটটা পাঠাতে পারো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে পেইড পিডিএফের ব্যাপারটা তোমাদের বিস্তারিত বলে দিলাম। এখানেই বলে দিই, মার্কেটে অনেক রকম বই আছে দেখতে পাবে, সেগুলো মোটা, অনেক প্রশ্ন উত্তর রয়েছে, কি পড়বে কি পড়বে না সেখান থেকে বিচার করা কিন্তু একটা টাফ কাজ। তাই আমরা ছাত্রছাত্রীদের জন্য শুধুমাত্র যে প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে সেগুলোই দিয়েছি, কারণ তোমাদের ছটা সাবজেক্ট পড়তে হয়, ছটাতেই ভালো রেজাল্ট করতে হয়। তার জন্য শুধুমাত্র বাছাই করা প্রশ্ন নিয়ে এসেছি। লাস্ট চার বছর ধরে আমাদের সাজেশান যেরকমভাবে প্রত্যেক বছরে আমরা তৈরি করি সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসে। লাস্ট দু হাজার তেইশেও এসেছিলো, দু হাজার চব্বিশেও এসেছিলো, তোমরাও যে দু হাজার পঁচিশে কমন পাবে এটা এক প্রকার কিন্তু নিশ্চিত। ছোট প্রশ্ন বড় প্রশ্ন সব তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, কারণ ছোট প্রশ্ন কমন পাওয়ার জন্য তিন ধরনের জিনিসকে বেশি আমরা গুরুত্ব দিই। প্রথম, অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ, যেটা এই পিডিএফে রয়েছে। লাস্ট দশ বছরের বোর্ড পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান, যেটাও এই পিডিএফে রয়েছে। পাশাপাশি সংসদ নমুনা যে প্রশ্নপত্রগুলো হয় সেই প্রশ্নপত্রগুলোও কিন্তু তোমাদের কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হয়, সেটাও এইখানে রয়েছে। অর্থাৎ সমস্ত কিছু কমন পাওয়ার জন্য যা যা জিনিসের প্রয়োজন এখানেই রয়েছে। পেইড পিডিএফ অনেকে নিতে পারে না, অনেক ছাত্রছাত্রীর সামর্থ্য নেই, তাদের জন্য যারা এর আগে থেকে আমাদের ভিডিও দেখে আসছে তারা জানো প্রত্যেক বছরই ছাত্রছাত্রীদের জন্য আমরা সারা বছর ধরে ফ্রি পিডিএফ নিয়ে আসি, এবছরও আনবো। এই পেইড পিডিএফটাকে ভেঙেই আমরা অধ্যায়ভিত্তিক এমসিকিউ দেবো, এসএকিউ দেবো, বড় প্রশ্ন দেবো, টিকা দেবো, লাস্ট টেন ইয়ার্স দেবো, সংসদ নমুনা প্রশ্নপত্র দেবো। এইভাবে কিন্তু গোটা বছর জুড়ে আমরা কিন্তু ফ্রি পিডিএফ দিয়ে থাকি। এই ছিল ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক দর্শনের আশিতে আশি কমন পাওয়ার জন্য এ টু জেড প্রশ্ন উত্তরের সিরিজ। যারা পেইড পিডিএফ নিতে চাও পঁয়ষট্টি টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারো। এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের নম্বর, হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে যোগাযোগ করে। আর যারা ফ্রি পিডিএফের জন্য অপেক্ষা করছো তারা গোটা বছর ধরে ফ্রি পিডিএফ পাবে, চিন্তা নেই। ধীরে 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 তোমাদের কিন্তু গোটা বছর ধরে আমরা ফ্রি পিডিএফগুলো দিতে থাকবো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।